আসসালামু আলাইকুম। তো আমরা আজকে আসছি একটা খামারে, টাইগার মুরগির খামার আপনারা দেখতে পাচ্ছেন। তো এটা মূলত আমাদের এখানে, আমাদের পাশের গ্রাম, তো সম্পর্কে আমার দাদু হয়। তো দাদুর এখানে আজকে আসছি তার ফার্ম দেখতে এবং কিছু বাচ্চা নিব তাই। তো এসে দেখি যে তার বেশ কিছু মুরগি আছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে সব এগুলা ডিম পাড়া মুরগি, প্যারেন্টসগুলা এগুলা। তো মাশাআল্লাহ খুব সুন্দর এবং ভালো কোয়ালিটির মুরগি দেখছি। তো আমরা আসার পরে দাদু বলছে যে রাত্রে ডিম দিয়েছে, তো ডিমগুলা উঠানো হয়নি, তো সেগুলা উঠাচ্ছে আর কি। তো এগুলা মূলত কিন্তু খাওয়ার জন্য যেই ডিম সেগুলা না, এগুলা বীজ ডিম। এগুলা থেকে দাদু নিজে বাচ্চা ফোটায় মেশিনে, বাচ্চা ফুটিয়ে সেগুলো আবার বিক্রি করে। তো এখানে প্রায় টাইগার মুরগির প্রায় সব কালারের মুরগিগুলাই আছে দেখতে পাচ্ছেন, যেগুলা বিশেষ করে এই যে সাদা কালো সেক সেক সেগুলা দেখতে বিশেষ করে খুব সুন্দর লাগছে। তো বীজ ডিম হওয়ার কারণে আসলে এগুলা সব যে বীজ ডিম তা না, এগুলা থেকে আবার বাছাই হয়, যেগুলা একটু বড় কিংবা ভালো সাইজের আর কি, সেগুলা বীজ ডিম হিসেবে বসানো হয় বাচ্চা উঠানোর জন্যে। আর যেগুলা একটু টেড়া বেঁকা কিংবা ছোট সাইজ একটু ফাটা থাকে এসব বাদ দেওয়া হয়। তো এইভাবে বীজ ডিম আসলে বাছাই করা হয়। তো এই যে দেখতে পাচ্ছেন যে আজকে গত রাতে যে ডিমগুলা দিয়েছে সেগুলা দাদু এখন উঠাচ্ছে। তো দাদু বলে দিছে যে যে এই ডিমটা বীজ ডিম হিসেবে বসাবো এটা বাদ যাবে, এই যে এটার কোয়ালিটি এরকম, মানে কোয়ালিটি অনুযায়ী আসলে বাচ্চা ফোটানোর জন্য বসানো হবে আর বাকিগুলা খাওয়ার জন্য বিক্রি করে দিবে। তো এরপরে আসলে আমরা চলে যাই ভেতরে হ্যাসিংয়ে, মানে যেখানে ডিম রাখা হয় বাচ্চা ফোটানোর জন্য সেখানে। তো দাদু আমাদের নিয়ে গিয়ে সবকিছু একদম সুন্দরভাবে বলে বলে দিল যে এখানে এইটা রাখা হয়, এইটার এই কাজ, এইটার এই কাজ, এই ডিমের বয়স এত, এইভাবে ডেট অনুযায়ী রাখা হয়, সবকিছু ডিটেলসে বলে দিল। তো এখানে মূলত এক এক ডেটের ডিম এক একভাবে বসানো হয়। তো ডেট প্রতিটা ডিমের গায়ে লেখা থাকে। প্লাস এখানে মূলত দাদুর দুইটা মেশিন আছে, একটাতে ডিমে তাপ দেওয়া হয়, আর যখন বাচ্চা উঠবে আসলে ডিম ভেঙে বা উঠবে তখন বাচ্চা বাচ্চা ওঠার তিন থেকে চার দিন আগে আবার আরেকটা মেশিনে পার করতে হয়। তো ওটাও দাদু দেখালো। এখন যেহেতু বাচ্চা উঠতে একটু দেরি আছে সেজন্য ওই মেশিনটা ফাঁকা আছে। তো এরপরে আমরা চলে আসলাম দাদুর যে বাচ্চার ঘর সেই ঘরে। এখানে এসে দেখি বেশ কয়েক বয়সের বাচ্চা আছে আর কি। এখানে ছোট থেকে একটু মাঝারি, একটু বড়, এরকম সব বাচ্চা। তো এখন আমরা মূলত নিব যেগুলো একদম ছোট, দাদু বলল যে চার দিন বয়স, সেগুলো আমরা নেব। আর যেগুলা একটু বড়, যেমন এখানে পনেরো দিন সতেরো দিনের বাচ্চা আছে, প্লাস প্রায় এক মাসের বাচ্চা আছে, প্লাস এক মাস পাঁচ দিন ছয় দিন এরকমের বাচ্চা আছে, সব ধরনের বাচ্চা আছে। প্লাস বাইরে আবার কিছু আছে যেগুলার বয়স আবার আরেকটু বেশি, দুই মাস আড়াই মাস এরকম। তো আসলে এই বাচ্চার বয়সের উপর আসলে এই বাচ্চাগুলার দাম, যেমন যেগুলা ছোট্ট যে চার দিন বয়স বললো দাদু, সেই সব বাচ্চার দাম সত্তর টাকা। আর যেসব বাচ্চার বয়স সতেরো থেকে আঠারো দিন সেই সবের দাম একশো টাকা। আর যেসব এক মাস প্রায় কিংবা এক মাস এরকম, সেসব বাচ্চার দাম দেড়শো টাকা, একশো ষাট টাকা এরকম। দাদু এভাবে আমাদের বলল। এবং দাদুকে বললাম যে দাদু আপনি কি ফিড খাওয়ান? তো দাদু বলছে যে আমি নারিসের যে গুঁড়িটা প্লাস আদর্শর যেই ব্রয়লারেরটা, এই দুইটা গ্রোয়ার, এই দুইটা মিক্সচার করে খাওয়াই। তো এরপরে আমাদের আসলে পালা, আমরা যেগুলা বাচ্চা নিব সেগুলা দাদু বাছাই করে করে দিচ্ছে আর বলছে এখান থেকে যেটা পছন্দ হয় বাছাই করে নাও। তো আমরা যেসব ছোট বাচ্চা চার দিন বয়সের সেগুলো আমরা বাছাই করে নিচ্ছি। আমরা মূলত তিরিশ থেকে পঁয়ত্রিশটা মতো বাচ্চা নিব। তো যেহেতু এই খামারটা আসলে আমার পাশের গ্রামে, সেহেতু বাচ্চা নিয়ে কিংবা মুরগি নিয়ে কোনো সমস্যা আশা করি হবে না। দাদু বলল যে যদি এখানে মুরগের সংখ্যা বেশি হয় তো আবার ফেরত নিয়ে এসো, আমি বদল করে যেগুলা ডেকি সেগুলা দিব। তো আসলে সব সুযোগ সুবিধাই আলহামদুলিল্লাহ অনেক ভালো পেয়েছি দাদুর থেকে। তো এই বাচ্চাগুলা মূলত আমি নিব না, এই বাচ্চাগুলো আমার ফুফাতো ভাই নিবে। তো এরপরে বাইরে এসে ওই বাচ্চাগুলো আবার দেখে দেখে নিচ্ছি যে কোনগুলা ছোট আছে কিংবা প্যারালাইসিস জনিত কোনো সমস্যা আছে কিনা, হয়তোবা ভুল বশত উঠে যেতে পারে বাচ্চা, সেজন্য সবকিছু বাচ্চা দেখে শুনে একদম কার্টুনে করে বেঁধে নিলাম। তো সব শেষে দাদুকে বললাম, দাদু কি কি ফিড আপনি খাওয়ান আর কোন ফিডটা ভালো হবে খাওয়ালে, এই সমস্ত পরামর্শ আর কি নিলাম। তো দাদু বলল আদর্শ ফিড, দাদু দুইটা ফিড খাওয়াই, আদর্শটাই বেশি খাওয়াই আর নারিসের যেটা গুঁড়ি সেটা খাওয়াই। আর আপনাদের যদি এই ভিডিওটি ভালো লাগে তো লাইক করে দিন, আর আপনি যদি চ্যানেলে নতুন হন তো সাবস্ক্রাইব করে দিন। আর এই খামার, দাদুর এই খামার নিয়ে যদি একটা বিস্তারিত ভিডিও চান তো অবশ্যই কমেন্টে বলেন, ইনশাল্লাহ আমি একটা বিস্তারিত একটা ভিডিও দাদুকে নিয়ে বানিয়ে দিয়ে দেবো আপনাদের। তো আজকে এই পর্যন্ত, এই ছিল আজকের ভিডিও।